আমাদের এই কমিটি দাগনভূঞা উপজেলা যুব দলের যখনই আমরা গঠন করতে যাই, বিভিন্ন সময় বিভিন্ন আওয়ামী দোসর, আওয়ামী এজেন্ডা যারা বিএনপিতে ঘাপটি মেরে আছে, তাদের ষড়যন্ত্রের কারণে আমরা কমিটিগুলো করতে পারি না, বাধাগ্রস্ত হই। তার এই ধারাবাহিকতায় আমরা তিনজন দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে, দীর্ঘ দ্বিমতের পরে অনেক আলোচনা আলাপ আলোচনা সাপেক্ষে জেলা নেতৃবৃন্দের মাধ্যমে ওনাদের সাথে আলোচনা ক্রমে আমরা একমত পোষণ করি এবং আমরা আটটা ইউনিয়নের মধ্যে ছয়টা ইউনিট কমিটি সম্মেলন প্রস্তুতি সমন্বয় কমিটি করিতে ইনশাল্লাহ সম্মতি হই। সেই মোতাবেক জেলা সেই কমিটি ঘোষণা করেন। কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে, বিশেষ করে রাজাপুর ইউনিয়ন ইউনিয়নে দেখা যাচ্ছে যে সমস্ত নেতৃবৃন্দ আমাকে ফোন দিয়েছেন, ভাইয়া আমাকে কমিটিতে রাখিয়েন, আমি তার নাম মনসুরকে প্রস্তাব করেছি। কমিটি ঘোষণার কিছুক্ষণ পরে বা পরের দিনের মাথা আমি দেখতেছি সেই ছেলে পদত্যাগ করে সোশ্যাল মিডিয়াতে সেই দল নিয়ে বিরূপ মন্তব্য করতেছে, বিভিন্ন জায়গায় তারা বলাবলি করতেছে এই এলাকা আমার, এই এলাকা আমার। ফেনী জেলা যুব দলের বিপ্লবী আহ্বায়ক জনাব নাসিরউদ্দিন খন্দকার, ফেনী জেলা যুব দলের সংগ্রামী সদস্য সচিব জনাব নাইমুল্লাহ চৌধুরী পরাগ, ফেনী জেলা যুব দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব বিপি বেলাল ভাইয়ের নেতৃত্বে আজকের এই রাজাপুরে বলে যাচ্ছি, যুব দলের কোন ওয়ার্ড কমিটি, কোন ইউনিয়ন কমিটিতে কোন আওয়ামী দোসর, কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজ যদি বাধাগ্রস্ত করে, জোরালোভাবে জবাব দেওয়া হবে, তাকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের প্রতি শুধু একটা অনুরোধ রইল, এই কমিটি হয়েছে, এই কমিটি একজন সমন্বয়ক আর বাকি সকল নেতৃবৃন্দ হচ্ছেন সদস্য। এখানে সকলের মান সমান, কেউ সিরিয়ালে আগে কেউ পরে। এটা দলের কাছে, আমাদের উপজেলার কাছে এবং ফেনী জেলা নেতৃবৃন্দ কারো কাছে কোনো মানের কোনো বেশ কম নাই। আপনারা এটা নিয়ে কেউ দ্বিমত করবেন না। আপনাদের দায়িত্ব হচ্ছে এই সমন্বয় কমিটি। আমরা আজকে আমি জেলা যুব দলের আহ্বায়ক জনাব খন্দকার নাসিরউদ্দিনের সাথে আমার কথা হয়েছে দুপুরবেলা, উনি বলেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে উনি আমাদেরকে পরবর্তী নির্দেশনা দিয়ে দিবেন। আমাদেরকে একটা ধারণা দিয়ে দিয়েছেন, আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে যুব দলের সদস্য ফরম ছাড়বেন, সদস্য ফরম ফিল আপ করে আমাদের মাধ্যমে আমরা জেলাতে এটা হস্তান্তর করব। জেলা যাচাই বাছাই করে কোন ছাত্রলীগ, কোন যুবলীগ, কোন আওয়ামী লীগের গত পাত পাতানো নির্বাচনে অংশগ্রহণ করেছে এরকম লোককে বাদ দিয়ে, এরকম লোককে বাদ দিয়ে যেই সমস্ত সাচ্চা লোকজন তাদেরকে দলের সদস্য হিসেবে গ্রহণ করে আমাদের ফেনী জেলা যুব দলের নেতৃত্বে একটি ডাটা করেছেন, সেখানে তাদেরকে সেই ডাটাতে এন্ট্রি করা হবে। অদূর ভবিষ্যতে যেন কোন যুব দলের কর্মী একথা বলতে না হয়, আমি যুব দল করি, আমি মিছিলে গেছি, আমি মিটিং এ গেছি, কোন লোক যেন বলার সুযোগ না পায় সে মিটিং এ যায় নাই, ওখানে ক্লিক করলে তাকে দেখা যাবে। সেই সেই সংগ্রহকৃত সদস্যের মতামতের ভিত্তিতে আমাদের ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি নির্বাচিত হবে। সেই ওয়ার্ডের সভাপতি সেক্রেটারির নির্বাচনে ইউনিয়ন কমিটি নির্বাচিত হবে। সেই ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি ওনারা ওনাদের উপজেলার নেতৃবৃন্দকে বেছে নেবেন। এটাই হচ্ছে যুবদলের সিদ্ধান্ত। আমি শুধু পরিশেষে একটি কথাই বলবো, যারা বাদ পড়েছেন, যদি এরকম কোন যোগ্যতা সম্পন্ন লোক থাকে, আজকের এই কমিটিতে আমি তাকেও কমিটির বাইরেও সে এখানকার যুবদলের নেতা, এবং এরপরেও এখানকার মনসুর ভুইয়া উপজেলা যুবদলের সদস্য সচিব, তার কাছে আপনারা সে নামগুলা দিবেন, আমরা তার সাথে সে আমাদের কাছে আমি টিঙ্কু মনসুর বসে যদি এরকম কোন যোগ্যতা সম্পন্ন লোক বাদ পড়ে যায়, আমরা জেলা নেতৃবৃন্দের সাথে আলোচনা করে প্রয়োজনে আমরা তাকে সংযুক্তি করে দেব। এবং আওয়ামী লীগের সাথে ছবি আছে, আওয়ামী লীগের পাতানো নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আওয়ামী লীগের জাতীয় ইলেকশনে অংশগ্রহণ করেছেন, এরকম কোন লোকের যদি ভুল ক্রমে কমিটিতে এসেও যায়, আপনারা সেই ছবি প্রদান করবেন। প্রমাণ সাপেক্ষে জেলা নেতৃবৃন্দের কাছে আমরা অনুরোধ করব তাকে কমিটি থেকে অব্যাহতি দেওয়ার জন্য। পরিশেষে আর কোনো কিছু বলার নাই। কারো রক্ত চক্ষুকে ভয় না পেয়ে নয়টা ওয়ার্ডে দিব্যি আরামে যুবদলের কর্মী সমাবেশ করে যুবদলের কর্মকাণ্ড চালিয়ে যাবেন এবং এই যুবদলকে এমন ভাবে সুসংগঠিত করেন তৃণমূল থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করে সংসদে পাঠিয়ে আমরা যেন আমাদের দাগনভূঞা উপজেলাবাসীর ভাগ্য পরিবর্তন করতে পারি। সকলে এই মর্মে কাজ করবেন। পরিশেষে দলের নির্দেশনা, দলের নেতৃত্ব মেনে নিবেন, মেনে চলবেন, এটাই দলের গঠনতন্ত্র। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আকারে বক্তব্য এখানে শেষ করছি।